আমি দেখে জিজ্ঞেস মারছি, হুজুর আমার যান মসজিদে অসুবিধা নাই, আপনি যান মেয়েটা
স্বজনরা পর হত্যা করা হয়েছে শিশুটিকে।
আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, আশা করি আপনারা হয়তো অনেক কিছুই বুঝতে পারছেন। একে একে ভিডিও দেখাবো এবং অনুরোধ করব, ময়নার যে সকল তথ্য, ভয়ঙ্কর কিছু তথ্য বের হয়ে এসেছে, সেই যে তার যে বাবা এমন কিছু তথ্য দিয়েছিল মিডিয়াতে, সেই মিডিয়াতে সেই তথ্যগুলো পাওয়ার পরে কিছু লোকজন তাদেরকে যে ময়নার বাবাই সবকিছু জানে, ময়নাকে কারা হত্যা করেছে এবং ময়না কিসের জন্য হত্যা হয়েছে, ময়নাকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিছে, বিদায় করে দেওয়ার পরে মসজিদের ভিতরে কারা রেখেছে, এটা মসজিদের মধ্যে মসজিদের ইমাম সাহেব কি জড়িত ছিল, বা এই মসজিদের যে মুয়াজ্জিন সাহেব পুলিশ তাদেরকে ধরে নিয়ে গেছে, তারা কতটুকু তারা ইনভলভ আছে এই হত্যাকাণ্ডের পিছনে, আজকের সকল তথ্য এই ভিডিওতে জানতে পারবেন।
উল্টা
এই ভিডিওতে অনুরোধ করব সম্পূর্ণ ঘটনাগুলো জানেন। যেমন বাংলাদেশে কিছুদিন আগে আমরা দেখেছি মাগুরার আসিয়াকে যারা অন্যায়ভাবে তাকে ওই ধরনের কাজ করে যে দুনিয়া থেকে বিদায় করে দিছিল, আর এই ময়নাকেও সেম জিনিস সেম ঘটনা করেছে। কারণ ডিএনএ টেস্টে খুবই খারাপ তথ্য এবং রিপোর্ট এসেছে, তাকে স্বাভাবিকভাবে তাদেরকে মারা হয় নাই, অস্বাভাবিকভাবে মারা হয়েছে, পরিকল্পিতভাবে ময়নার হত্যাকাণ্ডটা করা হয়েছে। এবং তার বাবা যে বলেছিল যে আমার তার মা মানে ময়নার মার কথাকে বলেছিল, এবং ময়নার যে চাচা, সেই চাচার কথাও বলেছিল যে তারাও সন্দেহের তালিকার বাইরে না। কিন্তু এই ঘটনাটাই, এই কথাটাই যে ময়নার যে বাবা এই কথাটা বলেছিল, এই কথাটাই বিভিন্ন গণমাধ্যম এবং মিডিয়া, যে কিছু মিডিয়া আছে, তারা এই ঘটনাগুলো অন্যভাবে নিউজ করেছে। তো যেটা ময়নার বাপ বারবার বলতেছে যে আমি বলেছিলাম যে আমার স্ত্রী তারও আরও তিনটে সন্তান আছে আমার, কারণ তা আমার আরও যেহেতু তিনটে সন্তান রয়েছে, তো ময়নার তো চলেই গেছে, তা আমি চাচ্ছি না যে আমার সংসারটা ভেঙে যাক, আপনারা এমন কোনো নিউজ করেন না যে আমার সংসারটা পুনরায় নষ্ট হয়ে যাক।
তা আমি বলেছিলাম, ময়নার বাবা বলেছিল যে কেউ আমার সন্দেহর তালিকার বাইরে না। পুলিশদেরকে বলেছিল সবাইকে সন্দেহ করতে পারেন, তবে আপনারা আপনাদের তদন্তর যে কাজ সেগুলো আপনারা চালায় যান। তো প্রিয় দর্শক, তা ময়না যে তদন্ত রিপোর্ট এবং যে টেস্টে কি ধরা পড়েছে এবং কি রিপোর্ট এসেছে এবং রিমান্ডে কি তথ্য পেরে এসেছে, তো আমি আর বেশি কথা বাড়াবো না। চলুন সেই ভিডিওটি দেখি। ভিডিওতে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আরও কি কি ঘটনা ঘটেছিল। তো চলুন আমরা সেই ঘটনাটি।
সন্তানের
এতক্ষণে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ আপনারা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক শ্রোতা, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছিল। অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে খুবই ইম্পর্টেন্ট এবং আপনারা যদি আপনাদের মতামত এই কমেন্ট বক্সে জানান আর ভিডিওতে লাইক দেন, তাহলে আমাদের ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। দর্শক শ্রোতা, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন। আর এই ধরনের ভিডিও দেখতে চাইলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের শেষ ভিডিওটি দেখি।